ধামাকাদার ফিল্মি ধাঁচের নতুন গান প্রেমের নদী, যেখানে দুই বাংলার জনপ্রিয় সঙ্গীত জুটি আকাশ সেন ও দিলশাদ নাহার কণা জুটি বেঁধে ডুয়েট গেয়েছেন। সম্প্রতি প্রিয় চট্টোপাধ্যায়ের লেখা এই গানের টিজার প্রকাশ পেয়েছে অনলাইনে। গানটির মিউজিক ভিডিওতে প্রথমবার জুটি হিসেবে কাজ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জাহের আলভি ও নবাগত Zerin Khan. সো ভিউয়ার্স, দেখে নেব আজকের শোবিজ এক্সট্রা স্টোরি।
প্রেমের নদী পাইলে ডুব মারিব।
মাসালাদার গান বা আইটেম গানের প্রতি রয়েছে দর্শকের বাড়তি আগ্রহ। অনেক সঙ্গীত শিল্পী এই ধরনের আইটেম গান গেয়ে থাকেন। এবার এমনই আইটেম গানের মিউজিক ভিডিও প্রকাশ পেয়েছে অনলাইনে। দুই বাংলার জনপ্রিয় সঙ্গীত জুটি আকাশ সেন ও দিলশাদ কণা এবার তারা জুটি বেঁধে একটি আইটেম গান গেয়েছেন। প্রেমের নদী শিরোনামের গানটি লিখেছেন প্রিয় চট্টোপাধ্যায় আর সুর ও সঙ্গীত করেছেন আকাশ সেন নিজেই। গানটির মিউজিক ভিডিওতে প্রথমবার জুটি হিসেবে কাজ করেছেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা জাহের আলভি ও নবাগত Zerin Khan. মিউজিক ভিডিওটি পরিচালনা করেছেন টি ডি দীপক। নির্মাতা দীপক জানান, প্রেমের নদী শুধু গান নয়, এটা অনুভূতির একটি যাত্রা। আমরা চেষ্টা করেছি ভালোবাসাকে এক সিনেমাটিক স্বপ্নে পরিণত করতে। সম্প্রতি প্রেমের নদী শিরোনামের এই গানটির টিজার প্রকাশ পেয়েছে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন গানটি।